আল্লাহর কসম করে বলবো যে আমি দুনিয়ার সব কিছু ভুলে গেছি, আলহামদুলিল্লাহ এখানে এসে এত শান্তি লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা সূরা আল ইমরানের পঁচানব্বই নম্বর আয়াতে বলেছেন, ইন্না আউওয়ালা বাইত, পৃথিবীর প্রথম ঘর হচ্ছে এটি, বুদিয়া আলিন নাস, যেটি মানুষের জন্য বানানো হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা মুবারক, যেটি মক্কা অবস্থিত। মক্কার কোরআনিক নাম হচ্ছে বাক্কা, মুবারক এটি বরকতপূর্ণ ঘর, হুদাল লিল আলামিন, এবং বিশ্ববাসীর জন্য হেদায়েতের ঘর। ফিহি আয়াতুম বাইনাতুম মাকাম ইব্রাহিম, এখানে মাকাম ইব্রাহিম রয়েছে আল্লাহ তাআলার নিদর্শন হিসাবে। আমং দাখালাহু কানা আমিনা, এখানে যারা প্রবেশ করবে তারা নিরাপদ, তারা নিরাপদ হয়ে যাবে। আল্লাহ তাআলা এটি বলেছেন। আপনার যত পেরেশানি হোক না কেন আল্লাহর ঘরে আসবেন, আপনার দুনিয়ার সমস্ত পেরেশানি আল্লাহ দূর করে দিবেন। এখানে আসলে দুনিয়ার সব কিছু ভুলে যাই। আমি আল্লাহর ঘরে এসেছি, আল্লাহর কসম করে বলবো যে আমি দুনিয়ার সব কিছু ভুলে গেছি, আলহামদুলিল্লাহ এখানে এসে এত শান্তি লাগে। আল্লাহ জীবনে একবার হলেও সবাইকে এই ঘরে আসার তৌফিক দান করুক, ওমরা করার তৌফিক দান করুক, হজ করার তৌফিক দান করুক। আল্লাহ সবাইকে তার ঘরের মেহমান হিসাবে কবুল করুক, আমিন।